পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের মিলন মেলার মিলন উৎসব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মিলন মেলা উৎসবে 27 নম্বর ওয়ার্ডের মিলন মেলা উৎসবে উপস্থিত হয়েছেন আমাদের শ্রীরামপুর পৌরসভার পৌরপিতা মাননীয় গিরিধারী শাহ মহাশয়। ওনাকে 27 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এবং পিন্টু নাথ মহাশয়ের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
27 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে বাৎসরিক মিলন মেলা 2025 বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা সকাল 9টা 30 মিনিটে, আপনারা জানেন যে প্রত্যেক বছরই আমরা ওয়ার্ড কমিটির উদ্যোগে আমাদের এলাকার ছোট থেকে বড় সকল মানুষকে নিয়ে আমরা মিলন মেলা উৎসব করে থাকি। অনুষ্ঠান মঞ্চে ছিলেন আমাদের শ্রীরামপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী গিরিধারী সাহা মহাশয়। আমরা আগামী 23শে জানুয়ারি সকাল 8টা 30 মিনিটে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি উপলক্ষে আমরা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করব এবং জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্যে থেকে আমরা 23শে জানুয়ারি দিনটি আমরা উদযাপন করব এবং তার পরবর্তী স্বেচ্ছায় রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির। সর্বোপরি আপনারা খুশি হবেন যে আমাদের এলাকার তিনজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছে যারা নিজেরা হাঁটাচলা করতে পারে না, তাদের জন্য আমরা তিনটি গাড়ির ব্যবস্থা আমরা করেছি এবং এলাকার প্রবীণ মানুষদের নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান এবং সর্বশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। আগামী 23শে জানুয়ারি আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন বিধায়ক শ্রী অরিন্দম গুইন এবং অন্যান্য অতিথিরা। আপনাদের কাছে আমাদের আবেদন যে বিগত বছরগুলি আপনারা যেভাবে আমাদের পাশে থেকে আমাদের অনুষ্ঠানকে সার্থক করবার জন্য আপনারা পাশে ছিলেন, বর্তমান বছরেও আপনারা একইভাবে আমাদের পাশে থাকবেন এই আশা করি। আগামী 23শে জানুয়ারি যে সকাল 8টা 30 মিনিটে আমাদের পদযাত্রা হবে, সেখানে সকলকে উপস্থিত থাকবার জন্য আমরা আরও একবার আবেদন করছি আপনাদের।
আগামী 23শে জানুয়ারি বৃহস্পতিবার দিন বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে। তাই এলাকার সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা এই মিলন মেলার মিলন উৎসব উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।